হযরত দাউদ আলাইহিসসালাম ছিলেন আল্লাহ তাআলার এক মহান নবী ও রাসূল, যাকে আল্লাহ তাআলা অসাধারণ ক্ষমতা ও হিকমা দান করেছিলেন। দাউদ আলাইহিসসালাম ছিলেন একজন নবী এবং রাজা। তিনি শুধু রাজ্য শাসন করতেন না, বরং আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত ওহী অনুযায়ী মানুষকে সৎ পথে চলার দাওয়াত দিতেন। তার হাতে ছিল ইসরায়েলিদের শাসনভার এবং তার হৃদয়ে ছিল আল্লাহর প্রতি গভীর ভালোবাসা ও তাওয়াক্কুল। তার সময় বনি ইসরায়েলের মধ্যে একটি সম্প্রদায় ছিল যারা একটি সমুদ্রে ঘেঁষা শহরে বসবাস করত। কুরআন শরীফে এই শহরের নাম উল্লেখ করা হয়নি, তবে তাফসিরকারকদের মতে এটি ছিল আইলা নামক শহর, যা আজকের জর্ডান ও প্যালেস্তাইন সীমান্তে অবস্থিত ছিল। এই সম্প্রদায়কে আল্লাহ তাআলা একটি পরীক্ষায় ফেলেন। একটি নির্দিষ্ট দিনে শনিবারে মাছ ধরা সম্পূর্ণ নিষিদ্ধ করে দেন। এই নিষেধাজ্ঞার পেছনে উদ্দেশ্য ছিল তাদের অনুগত্য পরীক্ষা করা। আল্লাহ তাআলা দেখতে চাইলেন তারা কি আল্লাহর হুকুমের প্রতি শ্রদ্ধাশীল, নাকি তারা চতুরতার আশ্রয় নিয়ে সেই হুকুমের পাশ কাটিয়ে যায়। দাউদ আলাইহিসসালাম ছিলেন একজন মহান বাদশাহ। তিনি ছিলেন বনি ইসরায়েলের একজন সম্মানিত নেতা, যার শাসনামলে ন্যায় বিচার, সততা ও খোদাভীরুতা সমাজে প্রতিষ্ঠিত ছিল। আল্লাহ তাআলা তাকে বিশেষ এক কিতাব দান করেন, জবুর। এই জবুরের তেলাওয়াত ছিল অত্যন্ত হৃদয়স্পর্শী। এমনকি শুধুমাত্র মানুষ নয়, বরং পাহাড়, পশু পাখি এবং নদীর মাছও সেই তেলাওয়াতে সাড়া দিত। তাফসিরে ইবনে কাসির এবং অন্যান্য তাফসিরে এসেছে, দাউদ আলাইহিসসালাম যখন জবুর তেলাওয়াত করতেন তখন পাহাড়গুলো গুঞ্জন তুলে তার সঙ্গে কণ্ঠ মিলাত, পাখিরা আকাশে উড়তে উড়তে থেমে যেত এবং বাতাসের দোলায় ডানা ঝাপটাতে ঝাপটাতে তার সেই তেলাওয়াতে মগ্ন হয়ে যেত। নদীর জলে থাকা মাছগুলো পানির উপরে ভেসে এসে যেন তাদের কানগুলো সেই সুমিষ্ট কণ্ঠস্বর শুনতে পারে এমন আকর্ষণে কাছে চলে আসত। বিশেষ করে শনিবার দিন যখন তিনি একাগ্র চিত্তে জবুর তেলাওয়াত করতেন, সেই দিন নদীর মাছগুলি আরও বেশি তীরে চলে আসত। এটা ছিল যেন এক অলৌকিক দৃশ্য। এক নবীর পবিত্র সুরে প্রাণীজগৎ অভিভূত হয়ে পড়ত। এই ঘটনা ছিল আল্লাহর কুদরতের একটি জীবন্ত নমুনা। শনিবার, যেটি ছিল ইহুদিদের জন্য নির্ধারিত ইবাদাতের দিন, সেই দিনেই হযরত দাউদ আলাইহিসসালাম অধিক পরিমাণে জবুর তেলাওয়াত করতেন। আর সেই দিনেই নদীর পাড়ে আরও বেশি মাছ ভেসে উঠত, যেন আল্লাহ তাআলা নিজেই পরীক্ষা করেছিলেন বনি ইসরায়েলের ঈমান। হযরত দাউদ আলাইহিসসালাম বারবার বনি ইসরায়েলকে সতর্ক করতেন, শনিবারে মাছ ধরা হারাম, এটা আল্লাহর আদেশ, কেউ যেন চাতুরির আশ্রয় না নেয়। এখন এক আশ্চর্য বিষয় হলো, সারা সপ্তাহে যে মাছগুলো সমুদ্রের খুব একটা আসতো না, ঠিক শনিবার দিনই সেই মাছগুলো প্রচুর পরিমাণে ভেসে আসতো, একেবারে তীরে চোখের সামনে। আর বাকি দিনগুলোতে সেই মাছগুলো একেবারেই উধাও হয়ে যেত। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট পরীক্ষা। এখানে স্পষ্ট করে বলা যায়, এটা ছিল এমন এক পরীক্ষা যেখানে আল্লাহ তাআলা নিজের হাতে মানুষকে বুঝিয়ে দিচ্ছিলেন তোমাদের ধৈর্য কোথায়। এমন এক পরিস্থিতিতে সেই সম্প্রদায়ের মধ্যে তিনটি শ্রেণীর মানুষ তৈরি হয়। একদল মানুষ ছিল যারা সম্পূর্ণরূপে আল্লাহর আদেশ মানত, শনিবারে কোনো মাছ ধরত না। আরেক দল ছিল যারা সরাসরি নিষেধাজ্ঞা ভেঙে শনিবারে মাছ ধরত। আর তৃতীয় একটি দল ছিল যারা নিজেরা মাছ ধরত না, তবে যারা ধরত তাদের তারা নিষেধও করত না, বরং চুপচাপ থাকত। এখানে দ্বিতীয় দলের কৌশল ছিল অত্যন্ত ধোঁকাবাজিমূলক। তারা সরাসরি শনিবারে মাছ ধরত না ঠিকই, কিন্তু তারা শুক্রবার সন্ধ্যায় বা শনিবার সকালবেলায় বড় বড় গর্ত খুঁড়ে রাখত সমুদ্রের ধারে। ফলে মাছগুলো যখন শনিবারে ভেসে এসে তীরে পৌঁছাতো তখন সেই গর্তগুলোতে ঢুকে পড়ত। এরপর তারা রবিবারে এসে সেই মাছগুলো ধরে নিয়ে যেত। মুখে বলতো, আমরা তো শনিবার ধরিনি। আসলে এটা ছিল এক ধরনের ছলনা, আল্লাহর আদেশকে ঠকানোর প্রচেষ্টা। তারা মনে করত তারা খুব বুদ্ধিমান, কিন্তু আসলে তারা নিজেদের ধ্বংস ডেকে আনছিল। যারা আল্লাহর আদেশ মেনে চলত তারা এই অবাধ্যতায় কষ্ট পেত। তারা সেই চতুরকারীদের নসিহত করত, তোমরা কেন এমন করছো? আল্লাহর হুকুম তো একদিনের জন্য, তাও মানতে পারছো না। কিন্তু দুষ্ট চক্র হাসাহাসি করত এবং বলতো, তোমাদের উপদেশে আমাদের কিছু আসে যায় না, আল্লাহ যদি শাস্তি দিতে চান তবে দেখে নেব। এদের মধ্যে যারা শুধু নীরব দর্শক ছিল তাদের সম্পর্কেও আল্লাহ পরবর্তীতে জবাব দেবেন। এই ধোঁকাবাজি দেখে দাউদ আলাইহিসসালাম দুঃখে কাঁদতেন। তিনি আল্লাহর দরবারে দোয়া করতেন, হে আল্লাহ, এরা তো তোমার বিধানকে নিয়ে উপহাস করছে, তুমি এদের শাস্তি দাও, তুমি হেদায়েত না দিলে এরা ধ্বংস হয়ে যাবে। অবশেষে সেই চূড়ান্ত মুহূর্ত এলো। কুরআনে সূরা আল আরাফ আয়াত নং একশো তেষট্টি ও একশো ছেষট্টি এ বলা হয়েছে, তখন আমি তাদেরকে বললাম, তোমরা হও অধম রূপে বানর। একদিন সকালে মানুষ ঘুম থেকে উঠে দেখল তাদের প্রতিবেশী আর মানুষ নেই, তারা হয়ে গেছে বানর। এই ঘটনা হঠাৎ নয়, যেন এক অলৌকিক নীরবতা ভোরে ভেসে আসছিল। যাদের প্রতিদিন জেলেদের মাছ ধরার শব্দে ঘুম ভাঙত, আজ তারা অবাক হয়ে খেয়াল করল কোনো শব্দ নেই, সমুদ্রের ধারে আজ কেউ নেই। সাধারণত যারা ভোরে জাল ফেলত, শোরগোল করত, তারা আজ নিখোঁজ। বনি ইসরায়েলের সেই মানুষগুলো যারা আল্লাহর বিধান মেনে চলত, যারা শনিবারে মাছ ধরা হারাম জেনে নিজেদের সরিয়ে রেখেছিল, তারা কৌতূহল নিয়ে লক্ষ্য করল আজ এই শহরে অর্ধেক মানুষ যেন গায়েব। তারা নিজেদের মধ্যে ফিসফিস করে বলল, আজ কেন এত নিস্তব্ধতা? এত ভোর হয়ে গেছে, কিন্তু জেলেরা মাছ ধরতে যায় না কেন? আজ তাদের কি হয়েছে? একদল সাহসী লোক সেই নিষিদ্ধ মাছ ধরার জেলেদের পাড়ায় গেল। গিয়ে দেখল প্রতিটি ঘর যেন স্তব্ধ, কেউ বের হয়নি। দরজাগুলো আধা খোলা, জানালাগুলো নড়ছে বাতাসে, কিন্তু কোথাও কোনো শব্দ নেই। তারা ধীরে ধীরে একটি ঘরের ভেতরে প্রবেশ করল এবং সাথে সাথেই তাদের চোখে পড়ল সেই দৃশ্য যা দেখে তাদের দেহ কাঁপতে শুরু করল।
সেই ঘরের ভেতরে বিছানার পাশে মাটিতে হাত পা গুটিয়ে আছে এক ঝাঁক বানর। কিন্তু এটা কোনো সাধারণ বানর নয়। এরা পরনে মানুষের পোশাক, তাদের চোখে পানি, মুখে আতঙ্ক, আর আচরণ যেন তাদের ভেতরে এখনও সেই মানুষটার কিছু স্মৃতি রয়ে গেছে। একজন ব্যক্তি বলে উঠল, এ তো আমির, আমাদের পাশের বাড়ির জেলে, এ বানর কেন এভাবে কাঁদছে? তারা আরও এগিয়ে দেখে এক মহিলা ঘরের ভিতর থেকে বের হয়ে এলেন, চোখে পানি, মুখে আতঙ্ক। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, এই হলো সেই শাস্তি, এরা সবাই শনিবারে মাছ ধরত, আল্লাহর আদেশ অমান্য করত। আজ রাতে আল্লাহ তাদের এভাবেই শাস্তি দিয়েছেন। আমি নিজ চোখে দেখেছি রাতে এদের একে একে বানরে রূপান্তরিত হতে। তার কথা শেষ হওয়ার আগেই সেই বানররূপী মানুষগুলো সেই সত্যবাদী মানুষের পায়ে এসে পড়ে গেল। কান্নায় ভেঙে পড়ল, চিৎকার করতে না পেরে শুধু হাত জোর করে কেঁদে কেঁদে অনুতাপ জানাতে থাকলো। তারা যেন বলতে চাইল, আমরা ভুল করেছি, আমাদের মাফ করে দাও, কিন্তু এখন তো কিছুই করার নেই, আমরা তো আর মানুষ নেই। কিন্তু তখন আল্লাহর হুকুমে তারা আর কোনো শব্দ বলতে পারত না। তাদের কণ্ঠস্বর রহিত হয়ে গিয়েছিল। তারা ছিল শুধু এক নিঃশব্দ আর্তনাদের প্রতীক। এই দৃশ্য দেখে সত্যবাদীরা কাঁপতে লাগলো। তারা দ্রুত ফিরে গেল অন্যদের ডেকে আনতে। তারা বলল, চলো দেখো আজ কি শাস্তি হয়েছে। যারা ছলনা করেছিল তারা আজ বানর। হাদিস শরীফে এসেছে, সেই বানররূপী মানুষরা তিন দিন বেঁচেছিল, না কিছু খেত, না কিছু পান করত, শুধু কান্না করত, মাথা নাড়াতো, পায়ে গড়াগড়ি দিত। তারপর তারা এক এক করে নিস্তব্ধ হয়ে গেল। মাটিতে পড়ে রইল সেই অভিশপ্ত জাতির নিদর্শন। তারা ছিল এমন এক জাতি যাদের কোনো উত্তরসূরি ছিল না। তারা ইতিহাসে মুছে গেছে একটি অভিশপ্ত নিদর্শন হয়ে। তাদের কাহিনী হয়ে গেল ইতিহাসের পাতায় লিখিত এক স্থায়ী সতর্কবার্তা। এই ঘটনার মাঝে একটি বড় প্রশ্ন রয়ে যায়, তৃতীয় দলের কি হয়েছিল, যারা নিজেরা গুনাহ করেনি, আবার গুনাহগারদের থামানোর চেষ্টাও করেনি। তাফসির ইবনে কাসির ও অন্যান্য তাফসির অনুযায়ী তাদের মধ্যে কেউ কেউ ধ্বংস হয়েছে, আবার কেউ কেউ রক্ষা পেয়েছে। যারা অন্তর অন্তরে কষ্ট পেয়েছিল, যারা একবার হলেও গুনাহগারদের নিষেধ করেছিল, তাদেরকে আল্লাহ রক্ষা করেছেন। আর যারা চুপ করে নিজেরা নিরাপদ থাকতে চেয়েছিল, তাদেরকে সবচেয়ে বেশি লাঞ্ছিত করেছিল। এই ঘটনায় আমরা শিক্ষা পাই, আল্লাহর হুকুম নিয়ে ছলনা করা কখনোই শোভা পায় না। যারা জাল ফেলেছিল কিন্তু বলেছিল আমরা তো ধরিনি, তারা ছলনা করেছিল। ইসলাম ছলনার ধর্ম নয়। সত্যবাদীদের উপর আল্লাহর রহমত বর্ষিত হয়। যারা নিষেধ করত, যারা সতর্ক করত, তারা নিরাপদে ছিল। নীরবতা সবসময় নিরাপদ নয়। যারা কিছু বলেনি, না নিষেধ করেছে, না সমর্থন, তাদের নিয়েও আল্লাহর পক্ষ থেকে প্রশ্ন হবে। অন্যায় দেখলে প্রতিবাদ করা ফরজ, দাউদ আলাইহিসসালাম নিজে প্রতিবাদ করতেন, দোয়া করতেন, শিক্ষা দিতেন। আমাদেরও উচিত অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলা। শুধু বাহ্যিকতা নয়, হৃদয়ে খাঁটি অনুগত্যই আসল। আল্লাহর আদেশ মানা শুধু মুখে নয়, কাজে প্রমাণ করতে হয়। এটি ছিল সেই ঘটনা যা কুরআনে আসহাবুস সাবাত নামে উল্লেখিত আছে। এটি শুধু একটি কাহিনী নয়, এটি বাস্তবতা, এটি চিরন্তর শিক্ষা যা যুগে যুগে মানুষকে সতর্ক করে দেয়। আল্লাহর বিধান নিয়ে কখনো ছলনা নয়।